بسم الله الرحمن الرحيم.
ইয়া জিবরাইল, তুমি চলে যাও, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় বসে ধ্যানে আছে, তুমি তার কাছে পবিত্র কোরআনের বার্তা নিয়ে চলে যাও। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন ইকরা, আপনি পড়ুন, আবার বলছেন ইকরা, আপনি পড়ুন, আবার বলছেন ইকরা, আপনি পড়ুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পড়ালেখা জানতেন না, সেই সূত্রে তিনি বলছেন আমি পড়তে জানি না। বিষয়টি বর্ণিত হয়েছে সহিহ আল বুখারী এক নম্বর খণ্ডে এক নম্বর পর্বে ওহী সূচনা অধ্যায়ে এক থেকে সাত নম্বর। কিন্তু আমাদের হাদিস তো হাদিস গ্রন্থেই পড়ে রয়েছে। আমরা যদি একটু কড়া বাক্যে কথা বলি, কিছু ব্যক্তি মরল সর্দার গ্রাম্য মাতাব্বর রয়েছেন, তারা আবার বলবেন নতুন নতুন মৌলবি, নতুন নতুন ফতোয়া। আসলে এ ব্যাটার যোগ্যতা নেই কোরআন এবং সুন্নাহ অনুধাবন করার, যার জন্য এইরকম কথা। কেন দশটা আমিন নিয়ে আপনি জায়গা মাপেন দশ রকম হয় না? একটু ভাববেন বিষয়গুলো। দশটা আমিন নিয়ে আপনি যখন জায়গা মাপেন দশ রকম হয় না? কেউ এক হাত কমিয়ে দেয়, কেউ এক হাত বাড়িয়ে দেয়। আরে ভাই মানুষ, আমরা তো ফেরেশতা না, আমাদের ভুল হবে এটা স্বাভাবিক। কিন্তু আপনি আমাদেরকে যদি ফেরেশতা মনে করেন যে জিবরাইল মিকাইল আর কিছু ভাবেন, তাহলে তো আপনি ভুল করছেন, ভুল তো আমাদের নয়। আমরা আদম জাত, আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক। কেউ কম বলবে, কেউ বেশি বলবে, কেউ সত্য বলবে, কেউ মিথ্যা বলবে, কিন্তু আপনাকে যাচাই করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন কুরআনুল কারীমের প্রথম যে আয়াত, সেটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পাঠ করুন আপনি আপনার পালনকর্তার নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি তামাম মানব জাতি সহ তাই কীট পতঙ্গ রয়েছে, পশু প্রাণী রয়েছে, সবাইকে সৃষ্টি করেছেন। তারপরে আয়াত কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে ক্ষুদ্র রক্তপিণ্ড শুক্রাণু থেকে, রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। বিষয়টি কত গভীর একটু আমরা যদি ভাবি বিষয়টা দেখুন। আজ থেকে যার যেটা বয়স হয়েছে, আমার যদি পঁচিশ হয়, কারো যদি তিরিশ হয়, এক বছর প্লাস করে ভাবেন, এক বছর যোগ করে দেন, এক বছর আগে মানে আপনার বয়সের এক বছর আগে পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল? আবার আপনি যেদিন মরে যাবেন তার পরের দিন থেকে আপনার পৃথিবীতে কোনো অস্তিত্ব থাকলো? তাহলে আমাদের সৃষ্টি হয়েছে পিতা মাতার আনন্দ চিত্তে, মিলনের মাধ্যমে, সহবাসের মাধ্যমে আমরা সবাই আদম জাত ধারাবাহিক সিরিয়াল ভাবে আসছি পৃথিবীতে, এবং আমরা একদিন মৃত্যুবরণ করব, কবর পথের পথিক হয়ে যাব, কবরের বাসিন্দা হয়ে যাব, চিরস্থায়ী বাসিন্দা হওয়া হয় জান্নাতের, নইলে জাহান্নামের। কিন্তু আমরা কবর পথের বাসিন্দা, কবরের বাসিন্দা হয়ে যাব, আমাদের পৃথিবীতে কোনো চিহ্ন অবকাশ থাকবে না। শুধু আমাদের সঙ্গে যেটুকু আমরা নিয়ে যেতে পারবো সেটা হচ্ছে আমলে সলেহ, ঈমান ও আমল।
অথচ আমাদের এই আদর্শ শিক্ষা, দিনী শিক্ষা না থাকার বড় অভাবে আজকে আমাদের মুসলিম জাতি দেখুন, যুবকদের মধ্যে তারা তাদের ঐতিহ্যকে ভুলে গিয়ে, তারা তাদের সৌন্দর্যকে ভুলে গিয়ে, তারা তাদের দিন ইসলামকে ভুলে গিয়ে আজকে ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত, আর মোবাইলটাকে উল্টা করে ধরেছে আর বলছে মার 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 মার। বলেন, আপনাদের দেখছেন নেই নাকি এইসব পাগলাগুলো? আপনাদের এলাকাতে আছে না আছে আল্লাহু আলাম, আমাদের এলাকায় এইসব পাগলা প্রচুর, যারা ঝাঁকে ঝাঁকে বসে, যাদের পিতামাতা কাপুরুষ, ছেলে মেয়েকে মোবাইল কিনে দিয়েছে অ্যান্ড্রয়েড আর ফ্রি ফায়ার, পাবজি আর আপনার টিকটক আর ভিগো, সবার বিভিন্ন অ্যাপসে তারা আজকে দিন আর রাত অতিবাহিত করছে আর জীবন কাটাচ্ছে। খাও দাও মাস্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দিন ইসলাম নিয়ে শিক্ষা অর্জনের তাদের কোনো সময় নেই। আজকে আপনার ছেলেটাকে যদি বলি ভাই চলো নামাজে, সে বলে মৌলভী সাহেব আপনি কি বলছেন, আমি তো সূরা ফাতিহা ভালো করে পড়তে জানি না। লজ্জার গল্প হচ্ছে এটা। আর একটা ছেলেকে জিজ্ঞেস করেন, ভাই আমার কাপড় ঠিক নেই, পেশাব করে পানি নেই, এই কাপুরুষের বাচ্চা কাপুরুষ নাকি ওর বাপকে বুড়া হবে তখন খেতে দেবে। আশ্চর্য অবস্থা, এই ছেলে খেতে দেবে? যে আল্লাহর সাথে নাফরমানি করবে সেই ছেলে খেতে দেবে? অবাক কাণ্ড, অবাক জাতি। এই জাতির মধ্যে শিক্ষা কোথায়, আদর্শ শিক্ষা কোথায়, দিন শিক্ষা কোথায়? আপনার ছেলেটাকে আর একটু দেখেন, আপনার ছেলেটা মাস্টার ডিগ্রি করেছে, প্রফেসর ডিগ্রি করেছে, ডক্টরেট করেছে, আর আপনার ওই ছেলেটাকে আপনি যদি একটু গভীরভাবে দেখেন তাহলে আপনার ছেলেটা সপ্তাহে সপ্তাহে দাড়িকে ছিলে গালে ডেটো পালিশ করে রাখে। এই যে মার্বেল টাইলস দেখছেন না, এরকম পালিশ করে রাখে না গাল? অথচ এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার মাটিতে খাবে, তার মধ্যে যদি কোরআন এবং সুন্নাহর শিক্ষা চেতনা থাকতো তাহলে কখনোই সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বড় একটা ফরমান, এত বড় একটা আদেশ, যেটা দাড়ি রাখা বাধ্যতামূলক ফরজ ওয়াজিব, রাখতেই হবে পুরুষ হিসাবে। পুরুষের বৈশিষ্ট্য, মুসলিমদের বৈশিষ্ট্য, দাড়ি আপনাকে রাখতেই হবে, বাধ্য আপনি। নামাজ পড়তে যেমন বাধ্য, দাড়ি রাখতেও বাধ্য। কিছু আবার আলেম ফতোয়া দেয় যে দাড়ি রাখা নাকি সুন্নাত মুস্তাহাব, আজব দেশের গজব ফতোয়া যাকে আমি বলি।
الحمد لله رب العالمين.